আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে পদ্মা ব্যাংক নিয়ে একটি আপডেট দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। আসলে দীর্ঘদিন ধরেই কিন্তু পদ্মা ব্যাংকের আমরা কোনো ধরনের আপডেট পাচ্ছিলাম না, বাট 6-7 মাস আগেও কিন্তু পদ্মা ব্যাংকের বেশ একটি মার্কেট কাঁপানো আপডেট ছিল যে একদম এক্সিম ব্যাংকের সাথে এই ব্যাংকটি মার্জ হয়ে যাচ্ছে, এরকম একটি কথা ছিল কিন্তু। এবং আমরা দেখেছি যে এক্সিম ব্যাংকের যে তৎকালীন চেয়ারম্যান ছিলেন উনিও কিন্তু মিডিয়াতে বলেছিলেন যে পদ্মা ব্যাংক কিন্তু এক্সিম ব্যাংকের সাথে মার্জ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক কিন্তু এই মার্জারের বিষয়টি থেকে কিছুটা সরে আসে। এরপর কিন্তু আমরা দেখেছি যে যখন বিগত সরকার পতনের পরে ব্যাংক খাতের অনিয়ম এবং দুর্নীতিগুলি সবার সামনে চলে আসে, তখন কিন্তু এস আলমের আন্ডারে যেসব ব্যাংক ছিল সেগুলি কিন্তু তারল্য সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো এখন কিন্তু সেই অবস্থা থেকে অনেকটা উন্নতি হয়েছে। তো এর মধ্যে পদ্মা ব্যাংকের আসলে কি খবর, এই ব্যাংকটিতে কিন্তু সেই ফার্মার্স ব্যাংক থেকে পদ্মা ব্যাংকে কনভার্ট হলো নাম চেঞ্জ করে, তারপরেও কিন্তু আসলে খুব একটা অবস্থার উন্নতি হয়নি। তো যেটা আপডেট সেটা হচ্ছে যে পদ্মা ব্যাংকের নতুন চেয়ারম্যান হয়েছেন শওকাত আলী খান, তাকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং পদ্মা ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে 1300 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। আমরা জানি যে অন্য বেশ কয়েকটি ব্যাংক কিন্তু তারল্য সহায়তা পেয়েছিল এবং সেটি দিয়ে তারা অনেকটা ঘুরে দাঁড়িয়েছে, তাদের যে সংকটকালীন যে মোমেন্ট সেটি কিন্তু কাটিয়ে উঠেছে। এখন পদ্মা ব্যাংকেও কিন্তু জনসাধারণের আমানত আছে, তো যে কারণে সবাই আশা করছে যে পদ্মা ব্যাংকের দিকেও বাংলাদেশ ব্যাংক সুদৃষ্টি দিবে এবং এই ব্যাংকেও তারল্য সহায়তা করে তাদের গ্রাহকদের স্বার্থ যাতে তারা দেখতে পারে বা তারা যাতে স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারে সেটির দিকে সজাগ দৃষ্টি রাখবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।